ব্যবস্থা সকলের, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক একজন আসেন নাই এখনো, দর্শক আসেন।
আ
আরিফ ভাইয়ের বিনোদন লাইভ। এই যে মাম তো সে আইছে জন্য খালি একটা মোবাইল টিপতে আছে, খালি হটস্পট চালাইতেছে একসেন, সমস্যা নাই। দর্শক এই যে বারবার লাইভে আসার কারণ হচ্ছে আমাদের কিছু সাবস্ক্রাইবের প্রয়োজন আছে। আপনারা যারা
কি
সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা।
আরে
ওরা টিকটক দেয় আর আসামি করে। সরি, লাইভে জয়েন হতে যে আসলে একজন দর্শক এসেছেন, আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করেন। আসলে আমি এখন আছি দশমিনায়। দর্শক একটু আসতেছে, আপনার কি মতামত জানান। আসলে বাড়ি থাকলে লাইভে যাওয়া হয় না তেমন একটা। আজকে নানা বাড়িতে এসেছি তাই জন্য একটু লাইভে আসলাম, কিছু কথাবার্তা বলি তাদের সাথে। আপনারা তো লাইভে আসতেছেন না। কি কথাবার্তা করবো, যারা নতুন আসতেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল জোর পূর্বে আপনাদেরকে। খালি ইউটিউবার ইউটিউবার এলাকায় ইউটিউবার। আজকে প্রায় 4-5 জনের একটা ইউটিউব চ্যানেল খুলে দিছি। এসে বলতেছে ভাই একটা ইউটিউব চ্যানেল খুলে দেন, দিলাম খুলে, দেখি কত দূরে এগিয়ে যাইতে পারে। তাদেরকেও দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তাদের সাপোর্ট দরকার আমার। আপনারা লাইভে যাওয়ার কথা
না,
বাবা
সরি, আমি
ইউটিউবার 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 ইউটিউবার, এই খালি ইউটিউবার, খালি দেন কি দেয় 100 দেয় 100 কি দেয়। হ্যাঁ দর্শক একজন এসেছে লাইভ, কমেন্ট আসতেছে না। গত এই যে কিছুক্ষণ আগে লাইভে গিয়েছিলাম, কিছু কমেন্ট এসেছে, ভালো লাগছে। যারা নতুন জয়েন হইতেছেন লাইভে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের জোরপূর্ব অনুরোধ রাখি, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারের কারণে আমাদের অনেক উপকার হয়।
আরে
ইউটিউবার খালি একজন ইউটিউবার, মামতো ভাই ইউটিউবার,
আগে আগে
এক রাতের আড্ডাটা অনেক মজা হইতেছে। এমডি মাসুম ধন্যবাদ ভাই। এক ভাই কমেন্ট করছে একটা, আসলে কমেন্ট করবেন আপনারা লাইভে আসলে কমেন্ট করলে আমাদের ভালো লাগে। যারা নতুন এসেছেন লাইভে ভাই, আপনাদেরকে জোরপূর্বক আমি অনুরোধ করতেছি, হাতে ধরে আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবের কারণে আমাদের অনেক উপকার হয়, সেটা আপনারা জানেন। কারণ আপনারা যদি একটা লাইভ করে লাইভে আসি, তাহলে একটা লাইক দেন, একটা ইয়ে করেন, তাহলে সেটার বিনিময়ে হয় কি, আমরা একটা ভিডিও করতে গেলে আরো উৎসাহ পাই যে আসলে ভবিষ্যতে কিছু করা যাবে। এই কিসের তাই কি চাচ্ছে কমেন্ট করছে এক ভাই, আসলে কমেন্ট দরকার। যারা নতুন চ্যানেল জয়েন হইতেছেন ভাই, আপনাদেরকে জোরপূর্বক অনুরোধ করছি আমি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসলে আমাদের কিছু সাবস্ক্রাইবার প্রয়োজন, কারণ চ্যানেল। আর একটা কথা বলতেছি, আমার এক বাবা তো ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, এলেক্স সোহান নামে। সেই হ্যালো ভাই, হ্যালো, সেই চ্যানেলটি আপনি গিয়া অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তারপর একটা টিকটক আইডি, ফেসবুক পেজ আছে তার, এলেক্স সোহান, সে এলেক্স সবুজ ভাইয়ের ফ্যান, তাই জন্য ইয়া করছে, আপনারা তাকে একটু সাপোর্ট করে দেবেন। এক ভাই কমেন্ট করছে, হ্যালো ভাই, আপনাকে ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাই প্লিজ জোরপূর্বক অনুরোধ করতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দর্শক আইতেছে, এরকম দর্শক আইলে ভাল লাগে। কমে গেল তিনজন। আসলে এখন শুইছি, তারপর দেখি আপনাদের সাথে কিছু কথা বলতেছি, ভালো লাগতেছে। যাদের সাপোর্ট লাগবে আবার ফরচুন বরিশালের গানে গিয়ে একটা কমেন্ট করেন, আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে আসা হবে। এক ভাই কমেন্ট করেছিল, একশোর কমেন্ট, বাজে কমেন্ট আসে, ভালো কমেন্ট আসে। এক ইউটিউবার, এই দেখেন, বাপ তো ভাই এক্সের মনে করেন হটস্পট চালাইতে আছে, কি আর কমু, আনলিমিটেড ভাড়া দিছি, দশ কমতে আছে বাড়তে আছে এক্সের।